নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আল্লাহ তাআলা সরাসরি কোরআনে কারিমে চারবার উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কখনো বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। আল্লাহ তাআলা বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা স্বয়ং সরাসরি চারবার কোরআনে কারিমে মুহাম্মদ শব্দটি এনেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন নামে প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা কখনো রহমান, আল্লাহ তাআলা কখনো রাউফুন রহিমুন বলেছেন, আল্লাহ তাআলা কখনো মুজাম্মিল বলেছেন, আল্লাহ তাআলা কখনো মুদ্দাসসির বলেছেন, আল্লাহ তাআলা কখনো তাহা বলেছেন, আল্লাহ তাআলা কখনো ইয়াসিন বলেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাহমাতুল লিল আলামিন বলেছেন। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা করেছেন। মুহাম্মদ এমন এক ব্যক্তি, যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সব নবীদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সব ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনী নিয়ে আজকে আমরা আলোচনা করার সময় পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের জন্য আমরা কোনো বরাদ্দ নিতে পারি না, দিতে পারি না। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম ইলা আখিরিল আয়া। وقال رسول الله صلى الله عليه وسلم ثلاثة من كنا فيه وجد بهن حلاوة الإيمان من كان الله ورسوله أحب إليه مما سواهما ومن أحب عبدا لا يحبه إلا لله إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام। রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন ঢাকা মহানগর দক্ষিণ এবং জামিয়া মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার যৌথ উদ্যোগে আজকের শিশু কিশোরদের জন্য দিনব্যাপী সিরাত চর্চার, সিরাত অনুশীলনের একটি বড় অনুষ্ঠান সিরাত মাহফিল। আজকের শিশু কিশোররা সকাল থেকে এ পর্যন্ত নবীর ভালোবাসায় তাদের এই সময়টুকু ব্যয় করেছে। আমরা তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। উপস্থিত আছেন আজকের এই প্রাণবন্ত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিশিষ্ট আলোচক, সময়ের অন্যতম মোনাজের হযরত মাওলানা মুফতি লুৎফুর রহমান ফরাইজি হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মোহতারাম মুফতি আবু মুহাম্মদ রহমানী হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন বিশিষ্ট আলেমদ্বীন হজরত মাওলানা মুফতি আনিসুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিশিষ্ট আলেমদ্বীন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত সুধী, আমরা আজকে সারাদিন যে বিষয়ে কাজ করেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা আজকে সারাদিন ব্যয় করেছি। যেমন এই শিক্ষার্থীরা ব্যয় করেছে, সাথে সাথে আমাদের বিদগ্ধ কিছু আলেম তারা তাদের আজকে সারাটা দিন এই নবী প্রেমে নবীর জীবনী নিয়ে কাজ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। মানুষ মানুষের সময়কে অনেক জায়গায় আজকে ব্যয় করছে, নবীর ভালোবাসায় মানুষের সময়কে ব্যয় করার ফুরসত মানুষের হয় না। যারা সারাদিন ব্যয় করেছেন তাদের উত্তম প্রতিদান অবশ্যই আল্লাহ তাআলা দেবেন। যে শিশুদের মনে নবী প্রেমের বীজ রুইয়ে দেওয়ার জন্য যারা কাজ করেছেন অবশ্যই তারা উত্তম প্রতিদান পাবেন ইনশাআল্লাহ। এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, এই মসজিদ কমিটি কমপ্লেক্সে যারা সহযোগী আছেন প্রত্যেকেই অবশ্যই এর প্রতিদান পাবেন। আমার আজকে আলোচ্য বিষয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ এমন একটি নাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সমস্ত মানুষ ভালোবেসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের ব্যক্তিরাও আল আমিন নামে স্বীকৃতি দিয়েছেন। কোনো মানুষ তাকে মিথ্যাবাদী বলতে পারেনি, কোনো মানুষ বলতে পারেনি তার চরিত্র খারাপ, কোনো মানুষ বলতে পারেনি তিনি ধোঁকাবাজ, নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ব্যক্তি যার প্রশংসা আসমান করেছে, যার প্রশংসা জমিন করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ব্যক্তি যার প্রশংসা গাছ করেছে, যার প্রশংসা প্রাণী করেছে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কান্না করেছেন গাছের টুকরো। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের টুকরোতে বসে খুতবা দিতেন, শেষ দিন যখন আর গাছে বসবেন না, তখন গাছ কান্না করেছে, নবীজির কাছে কাকুতি করেছে, ও আল্লাহ রসুল, আমার খুব কষ্ট হচ্ছে যে আপনি আমার মাঝে আর কখনোই বসবেন না, আমি এই বেদনা সইতে পারছি না রসুলুল্লাহ, আমি এই বেদনা সইতে পারছি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছকে সান্ত্বনা দিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন, ফেরেশতাকুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এমন এক সত্তা যার নাম লিখতে চারটি বর্ণের প্রয়োজন হয়, আলিফ লাম লাম হা। আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, তার নাম হচ্ছে মুহাম্মদ। আল্লাহ তাআলার নামের সাথে মিল রেখে তার প্রিয় হাবিবের নাম রাখা হয়েছে মুহাম্মদ। মিম হা মিম দাল, মুহাম্মদ শব্দ লিখতে চারটি বর্ণের প্রয়োজন হয়। আল্লাহ তাআলার নামের মাঝে একটি তাসদিদ রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মাঝে একটি তাসদিদ রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এমন ভালোবাসেন, তার আল্লাহ তাআলার নামের সাথে সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে আল্লাহ তাআলা সমান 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 বর্ণ দিয়ে নিয়ে এসেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আল্লাহ তাআলা সরাসরি কোরআনে কারিমে চারবার উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কখনো বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। আল্লাহ তাআলা বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা স্বয়ং সরাসরি চারবার কোরআনে কারিমে মুহাম্মদ শব্দটি এনেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন নামে প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা কখনো রহমান, আল্লাহ তাআলা কখনো রাউফুন রহিমুন বলেছেন, আল্লাহ তাআলা কখনো মুজাম্মিল বলেছেন, আল্লাহ তাআলা কখনো মুদ্দাসসির বলেছেন, আল্লাহ তাআলা কখনো তাহা বলেছেন, আল্লাহ তাআলা কখনো ইয়াসিন বলেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাহমাতুল লিল আলামিন বলেছেন। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা করেছেন। মুহাম্মদ এমন এক ব্যক্তি, যেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সব নবীদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সব ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনী নিয়ে আজকে আমরা আলোচনা করার সময় পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের জন্য আমরা কোনো বরাদ্দ নিতে পারি না, দিতে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করার জন্য বিশেষ কোনো মঞ্চ তৈরি হয় না। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করার জন্য আমরা ঘরে ঘরে, আমরা ফ্যামিলির সাথে, পরিবারের সাথে, সন্তানের সাথে, বিবির সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করতে পারি। মসজিদে বসে যখন নামাজ পড়তে আসব, নামাজ শেষে কিছু সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করব। যখন সন্তানকে স্কুলে পাঠাবো, স্কুলের মাঠে বসে, বারান্দায় বসে সন্তান যখন যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করতে পারে, সেই অবস্থা আমি তৈরি করার চেষ্টা করব। যখন সন্তান রাস্তায় আসবে, যাবে, নবীজির কি সুন্নাহ রয়েছে, নবীজির কি আদর্শ রয়েছে, এই সন্তান সে আদর্শ চর্চা করবে। আমার যখন খেলার মাঠ হবে, এই খেলার মাঠে গিয়ে আমরা মাঠে কত কিছু সময় নবীজির চর্চা করব। যারা মাদ্রাসায় পড়ি, মাদ্রাসার আঙ্গিনায় বসে বসে কিছু সময় নবীজির সিরাত চর্চা করব। একজনে পাঠ করব, বাকি সবাই নবীজির সিরাত শুনবো।
এবং এভাবে ক্লাসে যখন ছুটি হয়, ছুটির সময়, বিরতির সময় আমরা 10 জন বন্ধু, 5 জন বন্ধু বসে নবীজির একটা জীবনী নিয়ে আমরা পাঠ করব। নবীজির জীবনী এত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও আজকে কোনো ব্যবস্থাপনায়, কোনো সিলেবাসে নবীজির পূর্ণাঙ্গ জীবনী আলোচনা হয় না। এটা খুবই দুঃখের বিষয়। এমনকি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, কোনো প্রতিষ্ঠানেই নবীজির পূর্ণাঙ্গ জীবনের জন্য চর্চার জন্য ভালো ব্যবস্থা নেই। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আমরা আবেদন করব, আমরা অনুরোধ করব প্রত্যেকে নবীজির জীবনী নিয়ে আলোচনার জন্য নবীজির জীবনীর পূর্ণাঙ্গ একটা সিলেবাস যেন থাকে, এই চেষ্টা ইনশাআল্লাহ করব। আজকে আমরা রাহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের মাধ্যমে ছোটদের সিরাত চর্চার জন্য একটি বই সামনে তুলে ধরেছি। এই বইকে সামনে নিয়ে ইনশাআল্লাহ ফাউন্ডেশন কাজ করতে চায়, কাজ করবে ইনশাআল্লাহ। প্রত্যেকে যার যার জায়গা থেকে যেখানে নবী জীবনী আলোচনা হবে, নবীজির কথা হবে, সেখানে সহযোগিতা করার চেষ্টা করব, নিজেকে সম্পৃক্ত করার চেষ্টা করব, নিজেকে নবীর সাঁচে, নবীর ধাঁচে সাজানোর চেষ্টা করব। নবীজির কি আদর্শ ছিল, নবীজি পারিবারিক জীবনে কি আচরণ করতেন, নবীজির সংসার জীবনে কি আলোচনা করতেন, সামাজিক জীবনে তিনি কেমন ছিলেন, রাষ্ট্রীয় জীবনে তিনি কেমন ছিলেন, তার নামাজ কেমন ছিল, তার সার্বিক পোশাক আশাক কেমন ছিল, এই সমস্ত বিষয় চর্চা করা, এগুলো অনুধাবন করা, এগুলো আমাদের প্রত্যেকেরই দায়িত্ব, কর্তব্য। যেহেতু অনেক আলোচক রয়েছেন, আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করব। যারা আজকের এই আয়োজনে সহযোগিতা করেছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, যারা মাদ্রাসা থেকে শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছেন, প্রত্যেকের জন্য আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং প্রত্যেককে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন, সেই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।